যারা ঈমান গ্রহণ করার জন্য নিজের জীবন, সম্পদ, অর্থ, পরিবার, পরিজন, দেশ সব কিছু ত্যাগ করেছেন একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, একমাত্র জান্নাত পাওয়ার জন্য, বিশ্ব নবীর সান্নিধ্য লাভ করার জন্য। এই তালিকার মধ্যে একজন আছেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সালমান ফার্সি যিনি বংশীয়ভাবে জন্মগ্রহণ করেছিলেন অগ্নি পূজারী, যার বাবা অগ্নি পূজারক ছিলেন, বিশাল বড় সাম্রাজ্য ছিল, তার অর্থের কোনো অভাব ছিল না, সম্পদের কোনো অর্থ অভাব ছিল না। সোনার চামচ মুখে দেয়া তিনি জন্মগ্রহণ করেছিলেন। সম্ভ্রান্ত পরিবারের অর্থ সম্পত্তি সব কিছু, কোনো কিছুর অভাব ছিল না। এই লোকটা যখন জন্মগ্রহণ করলেন, দীর্ঘদিন পর্যন্ত এই অগ্নি পূজা তিনি চালিয়ে গেছিলেন, কারণ তখন ইসলাম আসে নাই, যে যার মতো করে একটা ধর্ম পালন করত। একদিন তিনি তার বাবার বিশাল সম্পত্তি দেখার জন্য বাড়ি থেকে বের হলো। বের হওয়ার মধ্যে পথিমধ্যে তিনি একটা গির্জাকে দেখলেন। ওই গির্জার মধ্যে যখন তিনি তাকালেন, কিছু লোক, কিছু খ্রিস্টান এমন আছে যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত জোর করে কি যেন চাচ্ছেন, কেন জানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছে। তিনি তার এই দৃশ্য দেখে তাকে অনুপ্রাণিত করে তিনি বললেন, আমি আমাদের ধর্ম পালন করি কিন্তু তৃপ্তি পায় না, এই ধর্মের মধ্যে কেন জানি একটা ভক্তি আসে না আমার। আর এই ধর্মটা কত সুন্দর, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কর জোর করে কি প্রার্থনা করছে, কি যেন চাচ্ছে, চাওয়ার ধরনটা আমার কাছে খুব ভালো লাগলো, আমার কাছে পছন্দ হয়, আমার মন চায় এটা জানি এবং এই ব্যাপারে আমি অভিজ্ঞ হই। তিনি তাদের কাছে জানলেন, আশপাশে ঘুরলেন, দেখলেন অনেক ভালো জিনিস, আর আগুন সব কিছুকে চালায় দেয়, আগান আগুন মানুষকে ক্ষতি করে, এটা কখনো প্রভু হতে পারে না। তিনি সিদ্ধান্ত নিলেন। বাড়িতে এসে বাবার কাছে বলে, ও বাবা, আমি যখন আমাদের জমি জমা দেখার জন্য আমি গিয়েছিলাম, পথিমধ্যে আমি খ্রিস্টানদের প্রার্থনাগারে দেখলাম, গির্জার মধ্যে দেখলাম কিছু মানুষ প্রার্থনা করে। এই জিনিসটা আমার বড় অনুপ্রাণিত করলো, আমাকে বড় এইদিকে আকৃষ্ট করলো, আকর্ষিত করলো। ও বাবা, আমার কাছে মনে হলো আমার এই ধর্মের চাইতে আমাদের এই অগ্নি পূজা থেকে তাদের ধর্মটা উত্তম এবং সিস্টেমটা অনেক ভালো, এটা অনেক আল্লাহ রব্বুল আলামিনের বেশি নিকটবর্তী হবে আমার কাছে মনে হলো। বাবা বলে, বাবার এই কথা যখন বাবা শুনল, মনে হয় ছেলের মাথা নষ্ট হয়ে গেছে, সে মনে হয় খ্রিস্টানে খ্রিস্টান হয়ে যাবে। তখন তাকে বোঝানোর পরেও যখন সে বুঝে না, তার হাতে পায়ে শিকল লাগিয়ে দিয়ে, বেরি লাগিয়ে দিয়ে তাকে আবদ্ধ করে রেখে দিল। কিন্তু মানুষের মন হলে এমন জিনিস, সব কিছু আবদ্ধ করে রাখা যায়, কিন্তু মন এমন জিনিস সেটাকে আবদ্ধ করে রাখা যায় না। দুনিয়ার সকল বাধা বিপত্তি সকল কিছুকে অপেক্ষা করে সে তার লক্ষ্য স্তরে পৌঁছাতে পারে, কেউ তাকে আটকাতে পারে না। যখন এই অবস্থা তৈরি হলো, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন পর্যন্ত বন্দী অবস্থায় ছিলেন। তিনি গোপনে গোপনে খ্রিস্টানদের সাথে যখন আলোচনা করলেন, তারা তাকে অবগত করলেন খ্রিস্টান ধর্ম সম্পর্কে। তিনি বললেন, ও ভাইয়েরা আমার শোনো, আপনাদের যে প্রাণকেন্দ্র আছে, ধর্মীয় প্রাণকেন্দ্র, যেখান থেকে ধর্ম উৎপত্তি হয়েছে সেই জায়গাটার নাম বলো আমাকে। খ্রিস্টানরা বলল, সিরিয়া থেকে আমাদের ধর্মের উৎপত্তি হয়েছে, সেখান থেকে প্রচার প্রসার শুরু হয়েছে। তিনি বলেন, সিরিয়াতে কোনো কাফেলা আছে কি যারা সিরিয়ায় যাবে? আমি সিরিয়ায় যেতে চাই। গোপনে গোপনে তিনি যখন সব কিছু ঠিকঠাক করলেন, হঠাৎ একদিন তিনি পালালেন বাড়ি থেকে। তখন সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যাওয়ার পর একজন পাদ্রী, যিনি ধর্মযাজক ছিলেন, যিনি তার এই ধর্মে পণ্ডিত ছিলেন, তার কাছে গিয়ে তিনি অনুসরণ করলেন। দীর্ঘদিন ইবাদত করে, কিন্তু দুঃখের বিষয় হলো তিনি হলেন একজন ভণ্ড প্রতারক ছিলেন। এই খ্রিস্টান পাদ্রী মানুষ যে দান এবং মানুষের যে আমানত ছিল গরিবদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য, সেগুলো দিত না, নিজের প্রয়োজনে সে আত্মসাৎ করত, বাড়িতে পাঠিয়ে দিত। তখন সে বলল, কত সুন্দর একটা ধর্মকে সে করাপশন করছে, সে নিজের মতো করে আত্মসাৎ করে নিজের প্রয়োজনে ব্যবহার করছে। কিছুদিন পর যখন এই লোকটা মারা যায়, তখন তিনি তাদের কাছে বলে দেয় যে লোকটা অসৎ ছিল, তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদ নিজের কোষাগারে রেখে দিয়েছে, গরিবদের কাছে তাদের হক পৌঁছে দেয় নাই। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় একজন পাদ্রীর কাছে গেলেন। ওই পাদ্রীটা অনেক ভালো আমলদার ছিলেন, তিনি আমানতদার ছিলেন, মানুষের হক এবং মানুষের আমানত তার হাতে পৌঁছিয়ে দিতেন। ওই লোকটার কাছে দীর্ঘদিন থাকার পর তিনি বললেন, একটা পরিবেশ এমন তৈরি হলো, তিনি যখন মুমূর্ষু অবস্থায় বলেন, ও পাদ্রী, আমি দীর্ঘদিন আপনার কাছে আমি ছিলাম, আপনার কাছে আমি থেকে ধর্মীয় বিষয় আমি নিজে থেকে স্টাডি করছিলাম, এখন আপনার মুমূর্ষু অবস্থায় আপনার মৃত্যুর পর আমি কোন পাদ্রীর কাছে যেতে পারি? ওই লোক বলল, আমার জানা মতে আর নাই, তবে একটা জায়গায় আছে, ইরানের একটা জায়গার মধ্যে আছে, যে জায়গার মধ্যে হলো মুসিল শহর, ওইখানে গিয়ে তুমি যোগাযোগ করতে পারো, তার অনুসরণ করতে পারো। এবার তিন নম্বর পাদ্রীর কাছে যখন তিনি গেলেন, ওই লোকটা অনেক ভালো, সে অনেক আমলদার, সে আমানতকে রক্ষা করে এবং ধর্মের সঠিক বার্তাগুলা মানুষের কাছে পৌঁছায় দেয়। দুঃখের বিষয় হলো, কিছুদিন যেতে না যেতেই ওই পাদ্রী মুমূর্ষু অবস্থায় হলো। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও পাদ্রী, ধর্মযাজক ও ধর্ম পণ্ডিত, আপনার কাছে আমি দীর্ঘদিন ছিলাম আপনার অধীনে, আপনি যখন মৃত্যুবরণ করবেন আমি কার কাছে যাব, কোন পাদ্রীর কাছে গিয়ে যাব? তিনি বলেন, আমার জানা মতে খ্রিস্টান ধর্মের আর কোনো পাদ্রী নাই, এই ধর্ম বিকৃত হয়ে গেছে, এই ধর্ম পরিপূর্ণভাবে আর নাই। তবে একটা কথা আমি বলি, তাওরাত আমি গবেষণা করে দেখলাম, শেষ যুগ আসার সময় হয়ে গেছে, যেই সময়ের মধ্যে বিশ্ব নবী শেষ নবী একজন আসবেন, যার ধর্ম হবে সত্য ধর্ম। এই ধর্ম যদি তুমি চাও ওই নবীর কাছে চলে যাও এবং ওই নবীর কাছে গিয়ে তুমি ইসলাম গ্রহণ করে ফেলো। সুবহানাল্লাহ। সত্য অনুসন্ধান করলে মানুষের জীবনে সবকিছু ত্যাগ করে, কিন্তু সত্যের জন্য মানুষের একটা আগ্রহ থাকতে হয়। যে সালমান ফার্সি রাজকীয় হাল ছেড়ে দিলেন, মা বাবা সবাইকে ত্যাগ করলেন, সম্পদের পাহাড় ছেড়ে দিয়ে সব কিছু আরাম আয়েশের জীবন ছেড়ে দিয়ে একমাত্র সত্য ধর্মের অনুসারী হওয়ার জন্য, সত্যকে খুঁজে নেওয়ার জন্য তিনি পাগল পাড়া হয়ে গেলেন। এবার জিজ্ঞাসা করেন, ও পাদ্রী, তার কিছু আলামত বলেন, আমি কিভাবে তাকে চিহ্নিত করব? তখন সালমান ফার্সিকে ওই পাদ্রী বলে, যে এলাকায় তিনি আসবেন সেটা হবে মরুভূমির এলাকা, পাথর আর মরুভূমিতে ভরপুর থাকবে, চতুর্পাশে পাহাড় থাকবে, আর খেজুর বাগানে ঘন ছাউনি থাকবে। তুমি ওই দেশে যাইবা, যাওয়ার পরে শুনবা মোহাম্মদ, হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একজন লোক আসবে, সে হবে সত্য নবী, সে হবে শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ কোন পুরুষের পিতা নন, তিনি হলেন শেষ নবী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পর্কে তিনি বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যারা আসবে সবাই ভণ্ড নবী, আমি একমাত্র শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তখন পাদ্রী ও এলাকার নিদর্শন বলার পরে বলছে, শোনো, যেই নবীকে চেনার জন্য তিনটা আলামত আছে, আর এই তিনটা আলামত যদি নবীর কাছে পাও তবে তুমি ইসলাম গ্রহণ করে নিবা। এটাই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সঠিক ধর্ম, এই ধর্মের চাইতে পৃথিবীতে আর কোনো সঠিক ধর্ম থাকবে না। তখন প্রথম শর্ত দিল, তুমি যখন ওই নবীর সাথে সাক্ষাৎ হবে তাহলে প্রথম নিদর্শন হলো নবী তো কখনো দানের জিনিস খাবে না। যদি নবীজিকে কখনো তুমি দান করো, সদকা দাও, তাহলে এটা গ্রহণ করবে না। আর দুই নম্বর আলামত হলো নবী হাদিয়া খাবে, উপঢৌকন গ্রহণ করবে। আর তিন নম্বর আলামত হলো বিশ্ব নবীর ডান হাত মুবারকের মধ্যে একটা নবুয়তের সিলমোহর থাকবে, যেটা শুধু শেষ নবীর জন্য থাকবে, আর কোনো নবীর গায়ে নাই। আর যারা ভণ্ড নবী দাবি করবে শেষ নবী বলে, তাদের খাদে এই চিহ্নটা থাকবে না। প্রিয় নবী চিনার জন্য এই তিনটা আলামত যদি তুমি পাও তাহলে তুমি নিশ্চিত জেনে নিবা সেটাই শেষ নবী, আর তিনি হলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যখন সালমান ফার্সি এই নিদর্শনগুলো পেলেন, তার অন্তর বেকুল হয়ে গেল, কিভাবে আরব কান্ট্রিতে যাওয়া যায়, কিভাবে বিশ্বনবীর সন্ধান পাওয়া যায়। এরপর তিনি আস্তে আস্তে খোঁজখবর নিলেন। খোঁজখবর নেওয়ার পর তিনি শুনলেন একটা বাহিনী তারা আরব কান্ট্রিতে যাবে, তখন তাদের সাথে চুক্তি করলো, শুনুন আমার বিশাল বড় একটা ছাগলের পাল আছে, এই সবগুলা ছাগলের পাল আমি তোমাদেরকে দিয়ে দেব, বিনিময়ে একটা শর্ত হলো তোমরা আমাকে মদিনা পর্যন্ত, তোমরা আমরা আমাকে আরব পর্যন্ত পৌঁছায় দিবা। সুবহানাল্লাহ। তার সত্যের প্রতি সন্ধান কত কঠোর ছিল। আমরা তো দুনিয়ার সব জিনিস এমনি এমনি পেয়ে গেছি, কোনো কষ্ট নাই, কোনো ইচ্ছাও ছিল না, এমনি এমনি পাইছি। কিন্তু সালমান ফার্সির ত্যাগ কত বেশি ছিল। মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, দেশ পর্যন্ত ছাড়ল। একে এক অনেকগুলা ধর্ম তিনি পালন করার পর সর্বশেষ তিনি ইসলাম ধর্মে আদিষ্ট হওয়ার জন্য তিনি চেষ্টা চালালেন। এরপর তিনি তাদের সাথে চুক্তি সম্পন্ন করলেন। সম্পন্ন করার পর যেই চুক্তি সম্পন্ন করলেন, এই লোকগুলা ছিল কাফের এবং ইহুদি ছিল মারাত্মক জঘন্য খারাপ। তারা অর্ধেক পথে নেওয়ার পরে তাকে সমস্ত সম্পদ আত্মসাৎ করার পরে তার সাথে রূঢ় আচরণ করলো, খারাপ আচরণ করলো এবং তাকে গোলাম বানিয়ে তাকে ইহুদির কাছে বিক্রয় করে দিল। নাউজুবিল্লাহ, কত বড় নিষ্ঠুর। তার সম্পদের সবটুকু দিয়ে দিল। শর্ত শুধু একটা ছিল যে আমাকে শুধু আরব কান্ট্রিতে পৌঁছিয়ে দাও, বিশেষ করে মদিনার পুরাতন নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিবে পৌঁছিয়ে দাও। তারা ওয়াদাও দিছিল যে আমরা নিয়ে যাব, কিন্তু পথিমধ্যে অর্ধেক পথে যাওয়ার পরে তার সাথে কি করলো, গাদ্দারি করলো, তার সকল সম্পদ নিয়ে তাকে মারধর করলো এবং তাকে গোলাম বানায় বিক্রয় করে দিল। যে সালমান ফার্সি স্বাধীন ছিল, তার অর্থের কোনো অভাব ছিল না, জীবনে কোনোদিন কাজ করে নাই, সেই লোকটাকে গোলাম বানায় ইহুদির কাছে বিক্রয় করে দিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, যারা সত্যের পথ অনুসন্ধান করে, যারা চেষ্টা করে আল্লাহর পথ পাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন একাধিক পথ তার জন্য খুলে দেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঠিক পথের দিশা দিয়ে দেন। সালমানে ফার্সি তার ভিতরে সত্যের সন্ধানের জন্য কোনো কমতি ছিল না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্যের সন্ধান পাওয়ার জন্য সহযোগিতা করলেন। যেই লোক তাকে ক্রয় করলেন, ক্রেতা যিনি তার মালিক ছিলেন, তিনি ছিলেন মদিনার। কাকতালীয়ভাবে তিনি যেখানে যেতে চেয়েছিলেন সেখানে আল্লাহ রব্বুল আলামিন, বিশ্বনবী মদিনায় তখনও যান নাই, মক্কাতে ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সালমান ফার্সিকে আগেই তিনি মদিনায় পৌঁছায় দিলেন। তিনি ওইখানে গোলাম অবস্থায় আছেন, একটা বাগানে কাজ করেন, খেজুরের বাগানে কাজ করেন। সালমান ফার্সি ওই জায়গায় যাওয়ার পর খুশি, কারণ যেই নিদর্শনগুলা বলছিলেন যেন পাহাড়ে ঘেরা থাকবে, সব জায়গায় পাহাড় আর পাহাড়, মরু মরুভূমি হবে। তিনি গিয়ে দেখেন মরুভূমি আছে, আবার তিনি দেখেন ওইখানে খেজুর গাছের অভাব নাই, তাজা তাজা খেজুর। তার বিশ্বাস হলো এটাই আরব কান্ট্রি, এটাই হলো মদিনা।
একদিকে তিনি খুশি, আবার আরেকদিকে হতাশ। আমার নবীর সাক্ষাৎ আমি পাই নাই, আমি তো ইসলাম গ্রহণ করতে চাই, বিশ্ব নবীর সাক্ষাৎ আমি চাই, বিশ্ব নবীর সান্নিধ্য আমি চাই। আমার হৃদয়টাকে ঠান্ডা করার জন্য বিশ্ব নবীর সান্নিধ্য লাগবে, পৃথিবীর কোনো জিনিস আমাকে শান্ত করতে পারবে না। এইভাবে যখন তিনি প্রতীক্ষায় আছেন কখন বিশ্ব নবীকে দেখবেন, হঠাৎ করে তিনি দেখলেন ইহুদির একজন চাচাতো ভাই এসে বলতেছে, শুনলাম মক্কা থেকে একজন লোক মদিনায় সফর করে আসছে, হিজরত করে আসছে, সে নাকি নবী, নিজেকে নবী দাবি করে। আমরা তার জন্য দোয়া করি সে যেন ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। ওই লোকটা বিশ্ব নবীকে পছন্দ করে না, ইসলামকে পছন্দ করে না, কারণ সে ছিল জন্মগত ইহুদি। এই কথা শোনার পর হযরতে সালমান ফার্সি গাছের আগার মধ্যে ছিলেন, তিনি ওই জায়গার মধ্যে শুনে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি বলেন, আমি কি গাছ থেকে নিজে নিজে নামলাম নাকি হঠাৎ করে পড়ে গেলাম আমি জানি না। কিতাবে লেখেন তিনি পড়ে গেলেন দাপাস করে। যখন তিনি পড়ে গেলেন তখন তারা দুজন বলছিল, আমরা তো মুহাম্মদের কথা বলছিলাম, এই গুলাম কেন হঠাৎ করে এরম অনুপ্রাণিত হলো, তার কারণটা কি? সাথে সাথে তার গায়ে আঘাত করতে শুরু করে দিল, একটা দুইটা নয়, একাধিকবার তার তাকে প্রহার করতে শুরু করে দিল। সালমান ফার্সি তিনি বুঝলেন তাহলে মুহাম্মদ বলতে যেই মুহাম্মদের জন্য আমি অপেক্ষায় ছিলাম হয়তোবা তিনি এসে গেছেন। এরপর তিনি একদিন তার মালিকের কাছে বলে, ও মালিক, ও মুনিব, আমি একদিন চাই ওই মদিনাটা একটু ঘুরে দেখতে চাই, আমি একটু বাজারের দিকে যাব, আমাকে অল্প সময়ের জন্য ছুটি দাও। তিনি বলেন, যাও, অল্প সময় তুমি ঘুরে চলে আসো। তিনি গোপনে গোপনে খুঁজতে শুরু করে দিলেন। তিনি গিয়ে দেখেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, চতুর্দিকে সাহাবায়ে কেরাম বসে আছে। নবীজির সুন্দর চেহারা দেখেই বিশ্বাস হয়ে গেল তিনি সাধারণ কোন মানব নয়, তিনি বিশ্ব নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবীকে দেখার সাথে সাথে বসে গেল, সাথে কিছু খেজুর নিয়ে গেল। যেই খেজুরগুলা ছিল সদকার খেজুর, কারণ পরীক্ষা তিনটা ছিল। এক নম্বর হলো সদকার জিনিস তিনি গ্রহণ করেন না, দুই নম্বর হলো উপঢৌকন হাদিয়া তিনি গ্রহণ করেন, আর তিন নম্বর হলো তার খাদ মুবারকের মধ্যে একটা নবুয়তের সিলমোহর থাকবে। এরপর তিনি বসার পর আলোচনা যখন শেষ হয়ে গেল, বিশ্ব নবীর কাছাকাছি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি কিছু সদকার খেজুর আনছিলাম, আপনি যদি তা গ্রহণ করতেন অনুগ্রহ করে। আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, আমার জন্য সদকা খাওয়া জায়েজ নাই, আমি সদকা গ্রহণ করি না, এটা আমার জন্য হারাম। আমার গরিব সাহাবায়ে কেরাম আছে, তাদের কাছে বিলিয়ে দাও। তখন সালমান ফার্সি আরো আনন্দিত হয়ে গেলেন, যে নবীকে আমি খুঁজছিলাম সেই নবীকে পেয়ে গেলাম, এক নাম্বার আলামত আমি পেয়ে গেলাম। এরপর সালমান ফার্সি আরো কিছুদিন পরে আবার আসলেন।
তখন কিছু খেজুর নিয়ে আসলেন, যেই খেজুরগুলা বিশ্ব নবীর কাছে নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই খেজুরগুলা আপনার জন্য হাদিয়া উপঢৌকন, আপনি অনুগ্রহ করে এগুলা গ্রহণ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুচকি হাসলেন আর বললেন, আমার জন্য হাদিয়া উপঢৌকন সুন্নত এবং আমি মানুষকে হাদিয়া দেই সেটাও সুন্নত, আমি নিজে গ্রহণ করে এবং অন্যকে দেই এটা হলো হাদিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল নিজে হাদিয়া দিতেন এবং অন্যজনের হাদিয়া গ্রহণ করতেন। তিনি মুচকি হাসে এখান থেকে খেজুর খাওয়া শুরু করলেন এবং সাহাবায়ে কেরামের কাছে বন্টন করে দিলেন। সালমান ফার্সি আরো বেশি আনন্দিত হলেন। তিনি বললেন, আমার দুইটা নিদর্শন পেয়ে গেলাম, আর মাত্র একটা নিদর্শন বাকি আছে, এরপরে তিনি ইসলাম গ্রহণ করবেন। এরপর তিনি আরেকদিন যখন গেলেন, গিয়ে তিনি বিশ্ব নবীর পিছু পিছু হাঁটতে থাকে। শুধু তার টার্গেট হলো বিশ্ব নবীর কাঁধ মুবারকে যেই সিল মোহরটা আছে ওইটা দেখা, কিন্তু এটা তো যাওয়ার ভিতরে তাকে দেখা যায় না। বিশ্বনবীর পিছু পিছু হাঁটে, কখনো উকি দিয়ে দিয়ে হাঁটে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা সালমান ফার্সি আপনাকে জানতে চায় আপনি সঠিক নবী কিনা, আপনার সিল মোহর সম্পর্কে সে খোঁজাখুঁজি করছে। ওগো রাসূল, আপনি তাকে আপনার সিল মোহরটা দেখিয়ে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী দুইটা জামা তার গায়ে ছিল চাদর, তিনি বুঝতে পারার কারণে তিনি আস্তে করে একটু নিচা করে দিলেন। এরপর তিনি তাকিয়ে দেখেন নবুয়তের সিল মোহর স্পষ্ট দেখা যায়। সালমান ফার্সি দেখার সাথে সাথে বিশ্ব নবীকে জড়ায় ধরলেন, জড়ায় ধরে তিনি চুম্বন করতে শুরু করে দিলেন। আল্লাহর রাসূল বিশ্ব নবীর আশপাশে সাহাবায়ে কেরাম ছিলেন, সবাই আতঙ্ক যে যেই নবীর আশপাশে কেউ আসতে পারে না, হঠাৎ এই লোকটা মুসলমানও না। এইভাবে যখন আসলো তাকে হযরত উমর এবং আবু বকর তাৎক্ষণিক ধরে ফেললো এবং তাকে যখন ধরে ফেললো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর উমর ছেড়ে দাও, এই লোক কিসের জন্য আসছে সেটা আমি জানি, তোমরা জানো না। এরপর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসলাম ইসলাম গ্রহণ করার জন্য, আমি আপনার কাছে ঈমান গ্রহণ করার জন্য আমি আসলাম। আল্লাহর রাসূল বিশ্ব নবীর সামনাসামনি দাঁড়ায় তিনি বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলে তিনি সাথে সাথে ঈমান গ্রহণ করে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সত্যের প্রতি তার অনুসন্ধান কেমন ছিল? আল্লাহর রাসূল বিশ্ব নবীকে জড়ায় ধরে তিনি কান্না শুরু করে দিলেন, এমন কান্না আর কান্না থামে না। তখন সাহাবায়ে কেরাম এবং বিশ্ব নবী জিজ্ঞেস করে, ও সালমান ফার্সি, তোমার উদ্দেশ্য পূরণ হয়েছে, তুমি ইসলাম গ্রহণ করলা, সত্য ধর্ম তুমি পাইলা, এরপরে তুমি এত কান্না কিসের জন্য করো আমি বুঝতেছি না।
আল্লাহর রাসূল বিশ্ব নবীর সামনে সালমান ফার্সি বলে, ওগো নবীজি, আমি কেন কান্না করি? এর কারণ হলো আমি বৃদ্ধ মানুষ, আমার প্রায় দুইশত বছরের উপর, কিতাবে লেখেন আড়াইশো বছর তিনি হায়াত পেয়েছিলেন। এই উম্মতের মধ্যে সবচাইতে বেশি হায়াতের অধিকারী ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি বলেন, আমি আমার রাজকীয় হাল সব কিছু ছেড়ে দিলাম, আমার দেশ ছাড়লাম, বাবা মা আমার আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে যখন আমি ইসলামের জন্য, আমি সত্য ধর্মের জন্য জনগণ থেকে বের হয়ে গেলাম, আমি প্রতিটা জায়গায় জায়গায় প্রতারিত হলাম, আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনেক কষ্ট কেটেছে ওগো রাসূল। সে বিশেষ করে আমি যখন আপনার সাথে দেখা করার জন্য আরব কান্ট্রিতে আসলাম, আমি যখন মদিনায় আসতে শুরু করলাম, ইহুদিরা আমাকে বিক্রয় করে দিল গোলাম হিসেবে। আর এই সময় আমাকে প্রতিদিন মারধর করতো। আমি বৃদ্ধ একটা মানুষ, দুই শত বছরের একজন মানুষ, আমি এই সব কিছু সহ্য করেছিলাম একমাত্র ঈমান আনার জন্য, সত্য ধর্ম পাওয়ার জন্য। আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, তাহলে তুমি তোমার মনিবের সাথে চুক্তি করো, তিনি তোমাকে যদি আজাদ করে দেয় তাহলে তো তুমি বেঁচে গেলা। তিনি বলেন, ঠিক আছে, আমি তার সাথে আলোচনা করব। যখন ওই লোকের কাছে গেল, শর্ত দিল দুইটা। এক নম্বর শর্ত হলো, তুমি তিনশত খেজুর গাছ লাগাই দিবা, এই খেজুর গাছগুলার মধ্যে যখন ফল আসবে এবং চারশো পরিমাণ যদি তুমি স্বর্ণ দিতে পারো, এই স্বর্ণের পরিমাণ চারশত গ্রাম যদি হয় তাহলে আমি তোমাকে আজাদ করে দিব। সালমানে ফার্সি কান্না বিজড়িত অবস্থায় বিশ্বনবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোক আমাকে আজাদ করার জন্য শর্ত দেয় নাই, আমি কোত্থেকে তিনশত খেজুর গাছ লাগাবো, আর এই খেজুর গাছ কখন ফল দিবে তখন আমাকে আজাদ করবে, আর চারশো গ্রাম পরিমাণ একটা স্বর্ণ দিব, এই পরিমাণ সামর্থ্য তো আমার কাছে নাই, আমার যা ছিল সব আমি রেখে এসেছি, আমার সাথে যা ছিল সব আমি দিয়ে দিছি, আমার কাছে তো এই মুহূর্তে সম্ভব নয়। আল্লাহর রাসূল বিশ্ব নবী এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও সালমান, তুমি ভয় পায় না, নৈরাশ হয় না, তুমি হতাশ হয়ে যায় না। আমি রাসূল বললাম আমি রাসূল বললাম খেজুর গাছের ব্যবস্থা হয়ে যাবে, স্বর্ণের ব্যবস্থা হয়ে যাবে। এরপর রাসূল নিজের হাতে সাহাবায়ে কেরামকে নিয়ে এক একসাথে তিনশত খেজুর গাছ রোপণ করে দিলেন। মাত্র এক বছরের ভিতরে প্রত্যেকটা গাছের মধ্যে খেজুর ধরলো। বললেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী এক যুদ্ধের মধ্যে কিছু স্বর্ণ পাইলেন। এই স্বর্ণ পাওয়ার পর তিনি বলেন, যাও তোমার মনিবের কাছে এটা মাপ দাও, যেই মনিব বলেছিল যেই পরিমাণ স্বর্ণ দিলে তাকে আজাদ করে দিবে, যখন মাপ দিল সেই পরিমাণ বরাবর স্বর্ণ হয়ে গেল। এবার তার শর্ত দুইটা যখন পরিপূর্ণ হয়ে গেল, সালমান ফার্সিকে তিনি আজাদ করে দিলেন। ও মুসলমান, আশ্চর্য হওয়ার বিষয় হলো এত লম্বা কাহিনী যে ইমান মানুষ কত কষ্ট করে অর্জন করছে।
তারা জীবনে সব কিছু বাদ দিয়ে শুধু একমাত্র সত্য ধর্ম, শুধু ইসলামকে, শুধু ইমানকে রক্ষার জন্য সব কিছুকে বিলীন করছে। আর আমরা শুধু দুনিয়ার জন্য ইমান সহ দুনিয়ার জীবনের চরিত্র, ব্যক্তিত্ব সব নষ্ট করি। আমার শর্ত হলো আমার দুনিয়া পাইতে হবে, আর তাদের টার্গেট ছিল যে দুনিয়া তো আসলে স্থায়ী নয়, এটা কিছু সময়ের জন্য।